নমস্কার বন্ধুরা, আমি আজকে বানিয়েছি পটল চিংড়ি। তো প্রথমে আমি পটলগুলো ভেজে রেখেছি, আলুগুলো হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, আদা রসুনের পেস্ট, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর একটু ধনে গুঁড়ো। ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম ভাজা পটলগুলো। পটলগুলো দেওয়ার পরে আমি আর একটু অল্প পরিমাণে জল দিয়ে আর একটু ভালো করে কষাতে দিলাম। এটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে কষাচ্ছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখো বন্ধুরা, মশলাগুলো কিন্তু গায়ে গায়ে লেগেই আছে। এবার আমি এটাকে অনেকক্ষণ ধরে কষিয়েছি, আমার মনে হয় এটা সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি হালকা করে জল দিয়ে আর একবার চাপা দিয়ে দেবো। পটলটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। আর এরপর আমি চিংড়ি মাছগুলো লাল লাল করে ভেজে নিলাম। লাল লাল করে ভেজে নেওয়ার পর ওই তেলেই চিংড়ি মাছ তুলে রেখে ওই তেলে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম। তারপরে আমি দিয়ে দিলাম আলু পটলের তরকারিটা। আলু পটলের তরকারিটা ভালোভাবে আরেকবার নেড়ে চেড়ে নিলাম। এরপর আমি দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো ছড়িয়ে দেওয়ার পরে আমি আরেকবার ওপর নিচে করে ভালো করে নামিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিলাম 1 চামচ ঘি আর একটুখানি গরম মশলা। তোমরা চাইলে নাও দিতে পারো, আর তোমরা চাইলে আলুর দম মশলাও দিতে পারো। এরপর আমি পুরোপুরি তরকারিটা রেডি হয়ে গেছে, তরকারিটা আমি নামিয়ে নিলাম। দেখো বন্ধুরা, এটা খুব সুন্দর কালার এসেছে আর খুব সুন্দর টেস্টও এসেছে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে আর আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।